গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, আজকে হচ্ছে মা বাড়ি চলে যাবে আর তিধার মনটা ভীষণ খারাপ। তিধা বারবার করে বলছে, দিদুন তুমি আজকে বাড়ি যেও না, তোমাকে আজকে যেতে হবে না। তো মা বলছে কতদিন এসেছি তোদের বাড়িতে বলতো। তো মা চলে গেছে অলরেডি, কয়েকদিন হয়ে গেল। ভিডিওটা আমার একটু দেরিতেই পোস্ট করা হচ্ছে। তো আমার মেয়ে বারবার বলছে, তোমার মেয়ে যদি বলতো তাহলে তুমি শুনতে। তো এর আগের দিনকে অশোক ষষ্ঠী ছিল, সেদিন আর কি মা ছিল। তো অশোক ষষ্ঠীর দিনই মা বলছিল আমি চলে যাব। তো আমি বললাম যে থাক, যেতে হবে না। তো সেই জন্যই মাকে বলছে যে তোমার মেয়ে কালকে বললো তুমি গেলে না, থেকে গেলে, আর আজকে আমি বলছি তুমি শুনবে না। তো মা বলছে আবার আসবো খুনি, এখন যাই। তো বুঝতেই পারছো, মা এদিকে গেল তিধাকে টোটোতে তুলে দিতে, আর আমি একটু ঘরটা মুছে নিচ্ছি। সকালে বাসন ধুয়ে দিয়েছে মা, আর ঘর বারান্দাটা ঝাঁটও দিয়ে দিয়েছে। আমি ভাত করে আর টিফিন বানিয়ে তিধাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা সচরাচর মানে মা এসের থেকে মাই কিন্তু মোছে ঘরটা। আর আমি যদি মুছতে যাই তো মা বলে, মুছতে বারণ করলে মা বলে যে তোদের বাড়িতে এসছি কিছুই করতে দিস না, তাহলে আবার ডাকিস কেন, তাহলে আর এসে আমি কি করব। তো রান্না করতে গেলে রান্না করতে দিবি না। তো আমি বলি যে তুমি এসেছো আছো এটাই আমার কাছে অনেক, যে কাজ করতে হবে তার কোনো মান নেই। কিন্তু মা বলছে সারাদিন কি বসে থাকতে আমারও ভালো লাগে। তো একটু ঘরটা মুছে দিলে, একটু দু একটা থালা বাসন ধুয়ে দিলে যদি একটু উপকার হয় তাহলে তো তোরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর মারা সত্যি কথা বলতে বসে থাকতে পারে না, কিছু না কিছু একটু টুকটাক। আর আমারও মনে হয় যে রান্নাবান্নাটা আমি কোনোদিনই কাউকেই করতে দিই না, যে আমার বাড়িতে ঘুরতে আসলে আমার মনে হয় আমিই রান্নাবান্না করে খাওয়াবো। তো দেখো মাছ আলা এসেছে, আর তেমন কোনো মাছ ছিল না, একটা বড় সাইজের তেলাপিয়া ছিল, তো সেটা নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তো জানি না বড় বড় তেলাপিয়া সচরাচর খাওয়া হয় না, ভালো হবে কিনা মাছটা আমি অতটা জানি না। তো ভালো খারাপ যাই হবে এখন এটাই খেতে হবে, কারণ আজকে আর বেশি কিছু মাছ নেই। আর জিওল ছিল, আর একটা বেশ কি মাছ ছিল। তো তেলাপিয়া মাছটা এই দাদার কাছ থেকে মাছ নিলে একটা খুব ভালো সুবিধা, সেটা হচ্ছে ভালো করে কেটে টেটে মানে পিস করে পাকনা টাকনা। আর তেলাপিয়া মাছ কাটা ভীষণই মুশকিল, পিঠের যে কাঁটাটা থাকে না, ওই কাঁটাটা কাটতে গিয়ে হাতে ফুটে গেলে যে কি হবে তার কোনো ঠিক নেই। তো এই হচ্ছে তেলাপিয়া মাছের মুড়োটাকে অর্ধেক করে দিতে বললাম, ভাজতে সুবিধা হবে। আর তারপরে মাছগুলোকে সুন্দর করে দেখো পিস পিস করে দিল। তো এতটা মাছ তো আমার লাগবে না, ওই জন্য আমি খানিকটা ফ্রিজে রেখে দিলাম। আর মা সকালবেলাতেই চলে যাচ্ছিলো, তা আমি বললাম যে আগের দিন যেহেতু উপোস করেছো তো এখন আর তোমাকে যেতে হবে না, কারণ উপোস করলে পরের দিন ভাত না খেয়ে বাড়ি থেকে বেরোতে হয় না। তো আমি একটুখানি শাক রান্না করেছিলাম, পাট শাক, আর তার সাথে একটু মাছ, আর হচ্ছে মানে কি কি রান্না করেছিলাম আমারও না মাথা থেকে বেরিয়ে গেছে, ভুলে গেছি।
খাওয়া দাওয়া করে মা দেখো এখন কড়াইটা মাজছে। তো আমি বলছি চলো দেরি হয়ে যাবে, তো বললো হ্যাঁ কড়াইটা একটু মেজে দিয়েই যায়।
আর এদিকে দেখো মায়ের ব্যাগটা গোছানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিই ব্যাগটা। আগে থেকেই মা ব্যাগ গুছিয়ে নেয় যে যেদিন আমাদের মানে বাড়ি থেকে চলে যাবে তার আগের দিনই আর কি রাত্রির থেকেই আর কি ব্যাগটা গুছিয়ে নেয়, কি ফেলে যাব কি না ফেলে যাব, ব্যাগে আনে আর কি আর নিয়ে যাই বা আর কি। তো যাই হোক চলো মাকে একটু রেডি হয়ে ট্রেনে তুলে দিয়ে আসি, কারণ না হলে আবার ভুলভাল করে ফেলবে, এই দিককার তো অতটা বুঝতে পারে না। তো কালীবাড়ির সামনে থেকে একটা টোটো ধরে সোজা চলে গেলাম স্টেশনের দিকে। আর স্টেশনে যেতেই যা একটা মজার ঘটনা ঘটেছে। তো মা বলছে সিঁড়ি দিয়ে আর হাঁটতে পারছি না, চল লিফটে যাই। আমি বলছি আমি কিন্তু লিফটে সুইচ টিপতে জানি না। তো মা বলছে থাক থাক তাহলে যাবো না, লিফটের মধ্যে আটকে যাই যদি। তো তারপরে যাই হোক ওই নিয়ে একটা হাসি হলো। তো মাকেও আজকে শিখিয়ে দিলাম, মা বলছে আমার আর কি মনে থাকবে, আমি ভুলে যাব। তা আমার মেয়ে গেলে না লিফটে যেতেও ভীষণ ভালোবাসে, মানে রিঙ্কিদের ফ্ল্যাটে গেলেও তাই বলবে মা লিফটে চলো, দোতলাতেই ফ্ল্যাট কিন্তু লিফটে চলো। এটা হচ্ছে একটা দুষ্টুমি বুদ্ধি। তো এইখানে এই যে ভিডিওটা দেখছো, সাফাই কর্মীরা সাফাই করছে, মানে সব থেকে আমার যে জিনিসটা উপর থেকে মানে আমি ভিডিওটা চালু করলাম, আমাকে বুঝে ফেলেছে যে আমি ক্যামেরাটা করছি। তো মানে একটা বস্তা নিয়েছে, তার মধ্যে কিছু বোতল টোতল আছে, তো সেটাকে এক জায়গায় গিয়ে ফেলছে আর ছবি তুলছে, মানে ওটাই কুড়িয়ে আবার ব্যাগের মধ্যে রাখছে, দিয়ে একটা ছবি তুলে নিচ্ছে। মানে বুঝতে পারছো কেমন সাফাই হচ্ছে। এই স্টেশনটা না খুব একটা বেশি নোংরা হয় না, আর জায়গায় জায়গায় ডাস্টবিন দেওয়া আছে, তো মানুষ ডাস্টবিনেই সব কিছু ফেলে। তো যাই হোক ওদের হয়তো দরকার ছিল প্রুফ দেওয়ার। তো আমরা যে সাইডে বসে আছি অপোজিট সাইডে ট্রেন চলে আসলো। স্টেশনটা একদমই ছোট, মানে আপ আর ডাউনে ট্রেন যায়, মানে লালগোলা থেকে তোমার এদিকে শিয়ালদা নাহলে রানাঘাট, আর তারপরে আর হচ্ছে তোমার এদিক থেকে এদিক, মানে লালগোলা আর শিয়ালদা, শিয়ালদা টু লালগোলা, এই আর কি যাতায়াত করে। আদার্স কোনো মানে কোনো জায়গাকার ট্রেন আর কি যায় না। তো মাকে ছেড়ে দিয়ে আসলাম। তারপর ত্রিধা স্কুল থেকে বাড়ি আসলো, দেখো খেতে বসে পড়েছি। এই যে পাট শাক, আমার এখন শাকটা প্রতিদিনই খেতে হচ্ছে, কারণ এখন আয়রনের ট্যাবলেট খাচ্ছি তো, মানে রক্ত হওয়ার জন্য যে ইয়েটা আর কি, তো ওইটা খেলে না একটু শাক সবজিটা বেশি করে খেতে হয়। তারপরে ডাঁটার সবজি করেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সেদিন মনটা এত খারাপ লাগছিল আর একদম ভালো লাগছিল না, আর মনেই হচ্ছিল না যে ভিডিও বানাই, খুব খারাপ লাগছিল। মা ছিল তো কি সুন্দর গল্প গল্প করতাম দুজন মিলে, একে একে সময় কেটে যেত। তো এখন একটু মনটা খারাপ লাগছে। আর আমি দেখো পটলগুলোকে আজকে পোড়া বানাবো। তোমরা কে কে পটল পোড়া খেতে ভালোবাসো আমাকে একটু জানিও, আমি তো ভীষণ ভালোবাসি। পটলগুলো একটু ভেজা ভেজা ছিল বলে জামা দিয়েই মুছে নিলাম। তো অনেকে বলবে দিদি জামাতেই মুছে নিলে, তো যাই হোক পরে তো আবার একবার ধুয়ে নেব।
আর আমার মেয়ে এদিকে দেখো সকালে একটা ডিম সিদ্ধ করে খাচ্ছে। তা আমি বলছি আজকে আবার ডিম সিদ্ধ যেহেতু বাড়িতে আছে, তো বলছে আমার মাথায় একটু বুদ্ধি বাড়াতে হবে, কারণ এত পড়ার মানে প্রেশার আর কি, বড় বড় অঙ্ক ম্যাথ, তো ওই জন্য মাথাতে একটু ভালো করে বুদ্ধিটা ডিম খেয়ে বাড়িয়ে নিচ্ছি, নাহলে আমার মাথা কাজ করছে না। এখন থেকে যদি মাথা কাজ না করে তাহলে বড় হলে আর কি হবে বলো। তো পটল কটা ফাটিয়ে দিয়েছি, পটল পোড়ালে কিন্তু ফাটাতে হয়, আর একদম মিডিয়াম ফ্লেমে, মানে একদম লো ফ্লেমে, মিডিয়াম বলা ভুল হবে, একদম লো।
তো আমার মা যখন এডিটিং করছে না, আমার পটল পোড়াটা দেখেই মানে জিভে জল চলে আসে একদম, এত টেস্টি হয়েছিল পটল পোড়াটা, তোমরাও খেয়ে দেখবে খুব টেস্টি হয়,
তো আজকেও আমাকে বলছিল মা পটল পোড়া বানিয়ে দাও, কিন্তু আজকে বারটা ঠিকঠাক ছিল না বলে আমি আর বানিয়ে দিলাম না। তো পটলগুলোকে দেখো মানে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে কালো খোসা দু একটা ছিল বাদ দিয়ে দিয়েছি, আর বোটাগুলো কেটে নিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। এটা কিন্তু একদম বাটা বাটা করবো না, জাস্ট মিক্সিতে দেবো আর ঘুরিয়ে নেবো। এটা হাতে মাখলেও হতো, কিন্তু হাতে মাখলে অতটা ভালো হতো না। তো এই যে দেখতে পাচ্ছ দানা দানা হয়েই আছে, গোটা গোটা হয়েই আছে। তারপরে এর মধ্যে একটু লবণ, কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ, ওফ মুড়ি দিয়ে খেতে সেই লাগছিল।
সেই স্বাদ।
মানে আমার মেয়ে যেখানে বলেছে ভালো লাগছে তাহলে বুঝতেই পারছো।
আর জানো সর্ষের তেলটা হচ্ছে মেন, সর্ষের তেলটা যদি না দাও কিছু টেস্টি আসবে না।
দেখেছো তিধা বুঝে গেছে। তো আমি একটা থালাতে মুড়ি নিয়ে নিয়েছি, এটা দিয়ে পুরো মুড়িটা ভালো করে মেখে দুজন মিলে ভাগ করে খেয়ে নেবো। কি ভালো লাগছিল। এবার মাঝে মধ্যেই না ওই আলু টালু না খেয়ে এই পটল পোড়া দিয়েই ভাবছি মুড়ি টুড়ি খাবো। বেগুন পোড়া, পটল পোড়া এগুলোর যেন একটা আলাদা রকমের টেস্ট আছে। তো আজকে দেখো সেই আগের দিনের যে মাছটা ছিল আর কি, তো সেটাই 4 পিস মতো ছিল। আজকে ভাবলাম দুপুরে এটা পটল দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে নিই। তো যেই কথা সেই কাজ, আলু দিয়ে পটল দিয়ে একটু রসা রসা, মানে রসা ঠিক না, একটু ঝোল ঝোল মতো করে করব, হালকা ঝোল। আর মাছটাকে তো ভেজে নিচ্ছি, আর পটলগুলোকে আগেই দেখো ভেজে নিয়েছি। তো ঝোলটাও ফুটে গেছে, মশলা কষিয়ে এবার পটলটা আর মাছটা একসাথে দিয়ে দিলাম, যেহেতু পটলটা ভাজা আছে। তো 5-10 মিনিট মতো ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। আর আমার মেয়ে ওদিকে পুজো করছে, আজকে পুজোর দায়িত্বটা ও নিয়েছে, ও বাড়িতে থাকলে তো পুজো করেই। আর আজকে মানে স্কুলে ওকে পাঠাইনি, শনিবার ছিল তো সেই জন্য ওকে আর স্কুলে পাঠাইনি। পুজোতে প্রচণ্ড ভক্তি ঠাকুরের উপরে, মানে স্নান টান করে মাথাতে দেখো গামছা জড়িয়ে এখন একটা নকুলদানার প্যাকেট এনেছিলাম। এই ক্যামেরাটাও কখন করেছে আমি কিন্তু একদমই দেখিনি, পরে যখন এডিটিং করতে গেলাম তখন দেখছি ভিডিওটা করেছে। তো এরকম ছোটোখাটো ভিডিও করে, মাঝে মধ্যে আমি ডিলিট করে দিই, মাঝে মধ্যে দিই, তো বেশিরভাগ দিন ডিলিট করে দেওয়া হয়। আজকে ভাবলাম চলো, আমার মেয়ে যেহেতু এত শখ করে গোপালকে সেবা দিচ্ছে, একটু ভিডিও করেছে, সেটা তোমাদেরকেও দেখাই।
তো ভালো করে স্নান টান করিয়ে এখন গপুকে দেখো প্যান্টুলুন পরিয়ে দিচ্ছে। এই প্যান্টগুলো না ভীষণ ভালো হয়েছে জানো, এই যখন বেশি একটু গরম পড়বে তখন আর জামা পরাবো না, এই প্যান্টগুলো পরিয়ে রেখে দেবো।
প্যান তুলো।
আর গরমে তো সিল্কের জামা খুব একটা পরানো যায় না, সুতির জামা পরানোটাই ভালো। আর এখন খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, নিজের খোপাটাকেও আবার ভালো করে বেঁধে নিল। দেখো কত সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে হাতে বাঁশি দিয়ে গোপুসোনাকে খেতে দিয়েছে।
তো এই ভিডিওটা কিন্তু আমি করেছি।
তো আজকে দুপুরে দেখো থালা সাজিয়ে বসে পড়েছি। ভাতের উপরে ছিল লেবু, তার সাথে ছিল সজনের শাক।
আমি বলছি আইটেমগুলো: সজনে শাক, পাঁপড় ভাজা, লাউ দিয়ে আলু দিয়ে তরকারি ছিল একটা, আর একটা করলা দিয়ে ডাল, আর একটা হচ্ছে আমার মা যেটা করেছিল আলু দিয়ে পটল দিয়ে মাছের রসা, আর এটা শসা আর লেবু আছে এর মধ্যে।
তো যাই হোক, অনেক দিন তো তেমনভাবে খাওয়া দাওয়ার কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম চলো থালাটা সাজিয়ে নিয়ে বসেছি, একটু শেয়ার করি। সজনে শাক যাদের হাই প্রেশার তাদের খাওয়াটা খুবই ভালো। তো আমি রান্না করিনি, সজনে শাকটা দিদিভাই দিয়েছে, তো ওই জন্য ভাবলাম যে নষ্ট করে তো লাভ নেই, খেয়েই নিই। আমার এমনিতেই একটু লো প্রেশারের সমস্যা।
তো আমার না সজনের শাকটা খেতে খুব সুন্দর লাগে গো।
ছোটোবেলায় এই শাকটা আমার সবথেকে বেশি অপছন্দের শাক ছিল, কিন্তু বড় হওয়ার পরে এখন কেন জানি না কীভাবে এত পছন্দ হয়ে গেছে। শুধু খাই না কেন জানো তো, কারণ একটু হাই প্রেশারের মানে জন্য ভালো তো, আমার যেহেতু লো প্রেশার, প্রেশারটা কমে যাবে সেই ভয়ে খেতে পারি না। তো এবার চলো একটু করলা দিয়ে ডাল দিয়ে মেখে লাউয়ের তরকারি দিয়ে খেয়ে দেখি।
আমি তো শুনেই জিভে জল চলে আসছে আমার।
আমার মেয়ের তো শুনেই জিভে জল চলে আসছে। তো যাই হোক, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। অল্প করে একটু খাওয়া দাওয়ার ভিডিও ছাড়লাম, অনেকে দেখতে খুব ভালোবাসো। আর এই কদিন ধরে সেইভাবে খাওয়া দাওয়ার কোনো ভিডিও করা হয় না। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সাবধানে থেকো, বাই বাই, টাটা। তোমরা সবাই ভালো থেকো।